তো গাইস, এই ম্যাচে আমার একটা ঘটনা ঘটে যায়, সেই সেই ঘটনার কারণে আমার ভুইয়াটা মিস হয়ে যায়। দেখো, সইতে সইতে আমরা প্লেন দিয়ে আকাশে উঠছিলাম। তো তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ও লাইক, এই ভিডিওটা অবশ্যই লাইক দাও। এই ম্যাচে ভুইয়া না হওয়ার কারণে আমরা ঝাঁপ দিয়ে নিচে আত্মহত্যার জন্য ছুটে গেলাম। সরি, I mean মজা করছি। প্লেন থেকে লাফ দেওয়ার পর আমরা গন্ধযুক্ত বাতাসে নেমে গেলাম সেভেনের উদ্দেশ্যে। উদ্দেশ্য নিতে নিতে ভাবছিলাম যে এই ম্যাচটা ভুইয়া নিতেই হবে আমাদের। তো কিন্তু লাস্টের দিকে আমাদের একটা ঘটনার কারণে আমার ম্যাচটা ভুইয়া মিস হয়ে যায়, তোমাদের প্রথমেই আমি বললাম। তো আমরা সেভেন অ্যানিভার্সারি উপলক্ষে এখানে একটি পোর্টাল দিয়েছে, পোর্টালে করে গেলাম আকাশে। তো আকাশে কি হলো তোমাদের দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো আমরা এখন গ্লাইডার দিয়ে নিচে নামলাম সেই পিলারের উদ্দেশ্যে। পিলারের উদ্দেশ্যে যাইতে যাইতে পিছনে এনিমি আক্রমণ করলো, পাছা ফুটে গেল, কিন্তু এই পিলারের উপরে নামতে পারলাম না, সেজন্য মাটিতেই নামতে হলো। মাটিতে নামার পর আমরা এই সেই এনিমিটারকে আমরা আক্রমণ করব। আক্রমণ করতে ড্যামেজটা আমরা সেই রকম দিয়ে দিলাম। ভাই, আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গান নাই ভাই, এজন্য আমরা পাশেই একটা গাড়ি দেখতে পাচ্ছি, সেই গাড়িটা নিয়ে দৌড় ভাগবো আমরা, দৌড় মেরে। দৌড় মারতে মারতে ভাবছিলাম সেই কিলটা নিয়ে নিয়ে আর হলো না, কারণ আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গান ছিল না। এনিমিটা তো পাছাভর্তি লোড রয়েছে। আচ্ছা, আমরা সামনে চলে যাব। দেখি সামনে দেখতেই পাচ্ছেন যে সামনে ফাইট হচ্ছে, গ্লোয়াল দেখতে পাচ্ছি আমরা। এ ভাই, এখানে শর্ট রেঞ্জের গান পাইছি, কিন্তু এটা রেমও পাইনি। আমরা সামনে কি থার্ড পার্টি করব। থার্ড পার্টি করার উদ্দেশ্য যখনই নিলাম তখন থেকে দুইজনে মারামারি করতে যায়, একজনের পা আছড়ে পড়ে গেছে। আছড়ে পড়ে যাওয়ার ফলে আমরা দুঃখ ভরা ক্লান্তি নিয়ে আমরা একটা এনিমিকে কিল করে ফেললাম, আর একটা এনিমিকে নাই কিল করলাম। তো আমরা এখন সামনের দিক যাব হিল করে। তো সামনে দেখতে পাচ্ছেন, আল্লাহ ভাই কি ড্যামেজটা দিয়েছে রে ভাই, কি আর মাইরি ফেলাইছিল তো আমারে। এখন আমরা পোর্টাল মারবো, মানে এই কি একটা যেন একটা সেন্টিনো ক্যারেক্টার আসছে সেই। ও ভাই, আমারে তো ড্যামেজ দিয়েই ফেলাইছে। আচ্ছা, এটা কি গান চালাইতেছে রে ভাই, আমারও তো ড্যামেজ দিয়ে মাইরি ফেলাইতেছে। গুলওয়াল এত তাড়াতাড়ি ফাটে কেন এ ভাই? এটা মানে ই চালাইতেছে, অনেক ভালো গান এটা চালাইতেছে। আচ্ছা, ও অনেক অনেক ওর কাছে অনেক ভালো গান আছে, ওর সাথে ফাইট নেওয়া যাবে না। আমরা এখন পিছন থেকে গাড়িটা নিয়ে দৌড় মারবো রে ভাই, দৌড় দে। দৌড় দেওয়ার ফলে আমার একটা পা উষ্টা খায় পড়ে যায়, এজন্য গাড়ি নিয়ে একটু ভাগতে হয়, পা দিয়ে আর দৌড়াতে পারলাম না। এজন্য আমরা ব্রিজে যাব, ব্রিজ থেকে একটু ঘুরে পাটা ঠিক করে আসবো। ব্রিজের উদ্দেশ্যে আমরা যখনই যাচ্ছিলাম দেখি যে সামনে কি গিফটের বক্স রেখে দিছে আমার খালা আমার জন্যে।
সামনে দেখি গিফটের বক্সের মধ্যে কি কি রাখছে, হেলমেট রাখছে, তারপরে গান রাখছে। ভাই আমার খালা তো ভালো ওয়েস্ট রাখছে, তারপরে আবার কি মেডিকিট রাখছে। আচ্ছা আমরা এখন সামনে চলে যাব। সেই খুশিতে আমি বট বট পট পট করে গাড়ি নিয়ে দৌড় মারলাম। গাড়ি নিয়ে দৌড় মারার পরে কয়েনটা কালেক্ট করে আমরা বীজের দিকে দৌড় একটা মারবো। দৌড়টা মারার ফলে আমার পা হাত সব কিছুই ভাঙ্গা যায় রে ভাই। আচ্ছা সামনে একটা ফাইট হবে, তো তোমাদেরকে আমি সেই ফাইটের দিকটাই নিয়ে গেলাম। তো এই এনিমিটা আমাকে খুব অত্যাচার করতেছিল, কিন্তু ভাই ফাইটের ফলে আমরা ফাইট নিই নি, এর জন্য রে ভাই আমার কিলটা গেল জলে। আচ্ছা সেই এনিমিটা আমি মানে লোড করবে, সে তাকে দিব ধইরা। আল্লাহ ভাই, এরে ভাই এর এমপি ফাইভ ছিল না রে ভাই, এমপি এমপি সেভেন নাকি এটা কি এমপি ফাইভ, যাই হোক ভাই আমি গাড়ির নাম ভুলে গেছি গা নিতে নিতে। ভাই সে গুলটা ফালাইলো দেখে আমি বাইসে গেলাম। আচ্ছা আমি এখানে সেন্টিনো ক্যারেক্টার মারবো। আরে ভাই ইয়াটা মিস হয়ে গেল।